দাদা বাজেট তো পাস হয়ে গেছে দাদা, বাজারে লিথিয়াম নিয়ে অনেকেই এত লাফালাফি করছে এবং যারা ই রিক্সা কিনবে ভাবছে, সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা KPT motors বাজেটের যে পাস হয়েছে সেই পাশের রুলসে কি ব্যাটারি এবং গাড়ি বিক্রি করছে?
বলো দাদা। একদম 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 ওই অনুযায়ী মেনে চলছি, সরকারের রুলসে মেনেই চলছি। তোমাকে আমি একটা জিনিস দিয়ে দেবো স্ক্রিনে, যে সরকার যেটা দিয়েছে সেটা তুমি স্ক্রিনে বড়দের দিকে দেখিয়ে দেবে যে লিথিয়াম ব্যাটারির দাম কমেছে, সেই অনুযায়ী আমি সেই রুলসেই দাদা চলছি, আমি আমার দামটা কমিয়েছি।
হ্যাঁ একদম দেখে নাও বন্ধুরা এখানে। আচ্ছা, না সরকার তো কমিয়েছে, যে জিএসটি কমিয়েছে ব্যাটারির উপরে, যেটা আমি এর আগে দেখেছি, যেটা KPT motors 78,000 টাকায় যেটা ব্যাটারি বিক্রি করেছে, এখন কত টাকায় বিক্রি করছে বলছো কি?
একদম। হুম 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 72,000 টাকায় দিচ্ছি দাদা। হ্যাঁ, 72,000 টাকায় দিচ্ছি, একদম সরকারের রুলস দাদা মেনে চলছি একদম।
হ্যাঁ, মানে একবারে 6,000 টাকা ডাউন। মানে এটা KPT motors বলে কি সম্ভব?
কেন আমার ওটাই তো কথা দাদা, আমার যে ভিডিও দেখে যে আসছে সবাই, আমি সঠিক জিনিসটা সঠিক দামে মানুষের হাতে তুলে দিচ্ছি বলে সেই ভালোবাসাটা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম দাদা, সরকারের রুলস একদম মেনে চলছি সব। শুধু ওটা ব্যাটারি কমেনি, ক্যান্সারের ওষুধের দামও কমেছে, ওই এটাও কমেছে।
আচ্ছা,
এটা দাদা গাড়ির দামটা যেরকম রেখেছিলাম সেরকমই রয়েছে।
সেখানে কি গাড়ির দাম কি কমাতে পেরেছো? হ্যাঁ আচ্ছা, তার মধ্যে 1 লাখ টাকা গাড়িও তো পাওয়া যাচ্ছে
তুমি যেরকম একদম দাদা 1 লাখ টাকা গাড়ি পাওয়া যাচ্ছে 6 মান্থের ব্যাটারি দিয়ে, ইস্টম্যান ব্যাটারি দিয়ে।
KPT মোটরসে শেষ। আচ্ছা আচ্ছা, 6 মাসের ব্যাটারি দিয়ে পাওয়া যাচ্ছে।
একদম একদম
তারপরে আজকের দিনে দাঁড়িয়ে সরকারি রুলস মেনে KPT motors যেটা হচ্ছে গাড়ি এবং লিথিয়াম ব্যাটারি প্রোভাইড করছে সরকারি রুলস মেনে, মানে 2025 সালের বাজেটের অনুযায়ী KPT মোটরস।
একদম দাদা, একদম 2025 সালের যে বাজেট অনুযায়ী সেই অনুযায়ী ওই হাতে মানুষদের হাতে তুলে দিচ্ছি, সঠিক দামে মানুষের হাতে তুলে দিচ্ছি
হ্যাঁ, তো বন্ধুরা দেরি কিসের, দেরি কিসের, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করো। এবং লিথিয়াম নিয়ে যারা ভাবছিলে এবং আমাকে সারাদিনে কিছু না কিছু 50টা ফোন, আমাকে ফোন করে লাভ নেই
দাদা। সেই লিথিয়ামে কিন্তু GPS IoT থাকবে।
একদম। তো যেটা বলছিলাম, আমাকে ফোন করে কোনো লাভ নেই ভাই। আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকে কেবলমাত্র যারা ভিডিও করে তাদের জন্য নাম্বারটা থাকে, তো আমাকে ফোন করে ডিস্টার্ব করে কোনো লাভ নেই। যেটা হচ্ছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো। তো হ্যাঁ, পেয়ে যাচ্ছ কি 72,000 টাকায় লিথিয়াম ব্যাটারি। তবে কোন কোম্পানি থাকছে জানতে হলে তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে হবে, তো ফোন করে নাও। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে KPT মোটরসের নতুন কি আপডেট আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে এবং ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো অবশ্যই করে নাও।